Shadow সিলেটের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজ ছাব্বিশে মার্চ মহান স্বাধীনতা দিবস। এই মহান স্বাধীনতা দিবসে আমরা এই মুহূর্তে আছি এই শহীদ স্মৃতি উদ্যানে, সিলেটের শহীদ স্মৃতি উদ্যান।
আজ মহান স্বাধীনতা দিবস।
এখানে এই দেশের জন্য তার যারা জীবন দিয়েছিলেন তাদেরকে শ্রদ্ধা জ্ঞাপন করার জন্য বিভিন্ন সংগঠন এখানে আসছেন।
এই মুহূর্তে যখন
আমরা সেই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরব এবং আমরা আমাদের এই মহান স্বাধীনতা দিবসে আমরা সকল বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং শ্যাডো সিলেটের পক্ষ থেকে আমরা এই দেশের জন্য তারা যারা জীবন দিয়েছেন তাদের প্রতি, তাদের স্মৃতির প্রতি আমরা গভীর শ্রদ্ধা জানাচ্ছি। আমরা এই শহীদ স্মৃতি উদ্যানে আমরা আসছি এবং শহীদ স্মৃতি উদ্যানে আমরা দেখব, আপনাদেরকে দেখাবো এবং অসম্ভব সুন্দর একটি জায়গা।
পঁচিশে মার্চ
এবং তো দর্শক, আমরা শুরুতেই আসলে যে বিষয়টা আমরা একটু আপনাদেরকে মানে বলতে চাচ্ছিলাম যে এখানে যা ছিল সেই
তাদের নাম ফলক এখানে রয়েছে, যাদেরকে পাক হানাদার বাহিনী নিরস্ত্র বাঙালির উপর তারা ঝাঁপিয়ে পড়েছিল।
সেই বীর শহীদের এই দেখুন এখানে তারা চিরনিদ্রায় শায়িত আছে। তো দর্শক, আমরা যা বলছিলাম যে আমরা দেখছি যে এখানে এই শহীদদেরকে শ্রদ্ধা জানাতে আমরা দেখছি যে এখানে ধরতি রক্ষায় ধরার পক্ষ থেকে এখানে শহীদের এই স্মৃতি উদ্যানে তারা আসছেন, এই শহীদের প্রতি তারা শ্রদ্ধা জ্ঞাপন করার জন্য আমরা দেখছি।
শ্রদ্ধাঞ্জলি নিবেদন স্বাধীনতা দিবস উপলক্ষে
তো আমরা কথা বলবো এবং তাদের কাছ থেকে জানবো বিস্তারিত।
তাদের
আমরা বাংলাদেশ স্বাধীনতা শহীদ স্মৃতি উদ্যান, সেই স্মৃতি উদ্যানে এখানে
ধরতি রক্ষায় পক্ষ থেকে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছেন।
হুম
একসাথে তুলে চলে যায়।
তো দর্শক, আমরা এই যে আমরা দেখছি যে পরিবেশ ও ঐতিহ্য সংরক্ষণ ট্রাস্টের পক্ষ থেকে দেওয়া হচ্ছে।
দেখছি এবং আমরা তাদের সাথে কথা বলবো, তাদের কাছ থেকে বিস্তারিত জানবো। আমরা তাদের সাথে কথা বলে তাদের কাছ থেকে জানবো, কারণ এটা সিলেটের একটি গুরুত্বপূর্ণ জায়গা। কারণ এই জায়গাতে মানে আমরা যতটুকু জানি যে অনেক শহীদ এখানে চিরনিদ্রাশায়িত আছেন, অনেকেরই অনেক মানে এখানে আছেন। এবং এই যে বিশেষ করে শহীদ স্মৃতি উদ্যান, সেখানে কর্তৃপক্ষ যারা, তারা কিন্তু খুব সুন্দর করে এই জায়গাটি রেখেছেন। এবং এখন পর্যন্ত
আর এখানে
কতজন নিরীহ পাওয়া গেছে? পঁয়ষট্টি পঁয়ষট্টি জন।
পঁয়ষট্টি জনের পরিচয় এখন পর্যন্ত পঁয়ষট্টি জন।
দর্শক, আমরা যতটুকু জানি যে এখানে এই যে এই শহীদ স্মৃতি উদ্যান কর্তৃপক্ষ তারা খুঁজে খুঁজে প্রায় সাতষট্টি জন শহীদের এখানে পরিচয় পেয়েছেন এবং পরিচয়, তাদের নাম পরিচয়, তাদের ঠিকানা দিয়ে এখানে মানে রেখেছেন। এবং এখানে এই যে শহীদদের আত্মীয় স্বজন যারা আছেন তারা দেশের বিভিন্ন জায়গায় আছেন। তো কিংবাই আমরা একটু আজকে একটু কথা বলবো আপনার সাথে, আপনি যদি একটু বলেন আমাদেরকে যে এই যে স্বাধীনতা শহীদ স্মৃতি উদ্যান, এই উদ্যানে আপনার দুটি সংগঠন, আপনারা আজকে স্বাধীনতা স্বাধীনতা দিবসে দুটি সংগঠন এসে শ্রদ্ধা জানাচ্ছেন। এখানে তো আসলে আজকে এর থেকে আজকে সকাল থেকে মানুষের ভিড় হওয়ার কথা ছিল, এটা গুরুত্বপূর্ণ একটি জায়গা, কিন্তু আপনারা দুটি সংগঠন কেন এখানে?
হ্যাঁ হ্যাঁ। দেখেন, শ্রদ্ধা জানানোর বিষয় তো সবাই যার যার মতো করে জানাচ্ছে। অনেকে সিলেট কেন্দ্রীয় শহীদ মিনারে হয়তো জানাচ্ছে। এখানে আমরা উদ্বোধনের পরে এই স্মৃতি উদ্যানে স্বাধীনতা দিবস এবং বিজয় দিবস দুইটি দিবসেই আমরা আমাদের সংগঠনগুলো নিয়ে আসছি। এখানে আসলে এই বধ্যভূমিটা কে স্মৃতি উদ্যান করা হয়েছে। শহীদদের নাম এখানে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে পাশাপাশি শহীদরা এখানে শুয়ে আছেন। এই যে বধ্যভূমির যে চিত্র, যেখানে যে মানুষকে পাক হানাদার বাহিনী একসাথে সবাইকে হত্যা করে গর্তে ফেলে রেখেছিল, এখানে দিনের পর দিন এই এলাকাতে লাশগুলো ছিল। এরপরে এই পরিত্যক্ত জায়গাটিকে আমরা বধ্যভূমি হিসাবে জানতাম, এখানে আসার কোনো ব্যবস্থা ছিল না। এই পরবর্তীতে এখানে বীর মুক্তিযোদ্ধা জিয়াউদ্দিন আহমেদ এবং কর্নেল সালাম ওনাদের উদ্যোগে এবং সিলেট এবং দেশ বিদেশের আমাদের প্রবাসী সহ অনেক বিশিষ্ট ব্যক্তিবর্গের উদ্যোগে মূলত এই উদ্যানটি তৈরি হয়। উদ্যানটি তৈরির মূল ইয়ে হচ্ছে এখানে যে এই স্মৃতি উদ্যান শুধুমাত্র এখানে শ্রদ্ধা জানানোর জন্য আসা সেটা না, এখানে আসলে যেন একটা অন্যরকম একটা অনুভূতি তৈরি হয়। কেন অন্যরকম অনুভূতি তৈরি হয়? আমাদের একটা শহীদ মিনারগুলোতে একটা এটা একটা স্থাপনা, সেখানে দাঁড়িয়ে মানুষ একরকম অনুভব করে যে এখানে শ্রদ্ধা জানানোর বিষয়, এখানে আসে মানুষ। কিন্তু এখানে যে নামগুলো আছে, এই নামগুলো যখন মানুষ দেখবে এখানে পাশাপাশি এটা তো আসলে একটা মানে নামগুলো এখানে যে আছে, এখানে যাদেরকে শহীদ করা হয়েছে তারা তাদেরকে এখানে ফেলে রাখা হয়েছিল, সেই নামগুলো সংগ্রহ করে প্রত্যেকের নামে একটা করে এপিটাফ রয়েছে। তো উদ্বোধনের দিন আমি ছিলাম, যখন দেখেছি যে এখানে আসলে যার নাম লেখা আছে ঠিক সেই এপিটাফের নিচে যে সেই ব্যক্তির লাশ ছিল এরকম কোনো বিষয় না, কিন্তু এখানে প্রতীকীভাবে এই জায়গাটিতেই সবাইকে ফেলে রাখা হয়েছিল, এখানেই হত্যা করা হয়েছে। এই শহীদ পরিবারগুলো যখন সেদিন এসেছেন এবং নাম দেখেছেন তাদের পিতার, তখন যে কান্নায় ভেঙে পড়েছেন যে একটা স্বীকৃতি পাওয়া গেছে, সেই কারণেই মূলত এখানে একটা অন্যরকম ভালো লাগা। এখানে আসলে এই যে বধ্যভূমির যে আবহ, মানে এইটা, এইটার বিশালতা এটা উপলব্ধি করা যায়। বাংলাদেশের অসংখ্য বধ্যভূমি, আজকে ত্রিশ লক্ষ শহীদ এবং দুই লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে পাওয়া স্বাধীনতা আমাদের। এই স্বাধীনতা দিবসে আমরা এই, এই দিবসকে যদি আমরা মানে ভুলে যেতে চেষ্টা করি বা ভুলে যাই বা উদযাপন না করি, তাহলে আমরা আমাদের মূল জায়গা থেকে আমরা সরে যাব, এবং সরে যদি যাই তাহলে কোনোভাবেই আমাদের জন্য কোনো কল্যাণ হবে না। আমরা দেখেছি বিগত সময়ে অসংখ্য সংগঠন তখন এটা রাষ্ট্রীয়ভাবে ইয়ে করা হতো, পৃষ্ঠপোষকতা করা হতো, একটা নির্দিষ্ট স্লোগানে বা একটা ইয়েতেই মানুষ আসতো, সরকারি দল সহ সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান সবাইকে বলে দেয়া হতো। আসলে এই বলে দিয়ে যে কিছু হয় না, এটাই যেটা হওয়ার, যাদের আবেগ আছে, যারা এই মুক্তিযুদ্ধকে ধারণ করে, যারা এই শহীদদের প্রতি কৃতজ্ঞতা বোধ করেন, যারা এই দেশের মাটিতে থেকে মনে করেন যে এই মাটিটার আজকে যে শ্বাস নিচ্ছি, এই দেশের যে এই পতাকা পেয়েছি, নিজের পরিচয় যে দেই বাংলাদেশি বলে, একটা পৃথক রাষ্ট্রের পরিচয় যে দেই, সেই পরিচয় পাওয়ার জন্য যারা আত্মত্যাগ করেছেন তাদেরকে যারা ভুলে যায়, ভুলে যাওয়ার চেষ্টা করে, এদের চেয়ে নিমক হারাম আর কেউ হতে পারে না। এই শহীদদেরকে ভুলে যাওয়া, এই দিবসকে ভুলে যাওয়া বা উদযাপন না করা বা উদযাপন করতে দিতে প্রতিবন্ধকতা তৈরি করার চেষ্টা যারা করে তাদেরকে ছুঁড়ে ফেলতে হবে। পূর্বে যা হয়েছিল অতিরিক্ত বাড়াবাড়ি করা হয়েছিল, ব্যক্তিবিশেষ, দল বিশেষকেই মূল করা হয়েছে। আর এখন আরেকটি প্রক্রিয়া চলছে যে একেবারেই সব কিছু থেকে বিচ্যুতি। আমরা এই বাড়াবাড়ির মধ্যেও নাই, ছাড়াছাড়ির মধ্যেও নাই। আমরা আমাদের ভালোবাসা নিয়ে কেউ না আসুক, আমরা আসবো, আসার চেষ্টা করব। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। আমরা একটু কথা বলবো দর্শক, আমরা একটু কথা বলার আগে আমরা এই যে সিলেট এই স্বাধীনতার স্মৃতি উদ্যানে আমরা একটু মানে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো এবং আপনারা দেখবেন। আমরা একটু একটু করে যারা এখানে আছেন তাদের সাথে আমরা কথা বলবো। এই আমরা আপনার কাছ থেকে একটু জানবো যে আজকে এই স্বাধীনতা দিবসে আপনারা কয়েকজন আসলেন এই ইয়ে স্মৃতি উদ্যানে, তো আজকে কি বলবেন এই দিনে?
এই দিনে সবার প্রতি আসলে বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি, যারা যাদের রক্তের বিনিময়ে আজকের আমাদের এই দেশ স্বাধীনতা পেয়েছি আমরা। আর এখানে যারা শুয়ে আছেন তাদের জন্য আমাদের কৃতজ্ঞতা, ভালোবাসা, সেই জন্যই আসি এখানে প্রতিবার, চেষ্টা করি আসার এখানে। তাদের জন্য কিছু করতে না পারলে আমাদের দায়িত্ব, আমাদের জায়গা থেকে তাদের প্রতি আমরা শ্রদ্ধা জানাতেই এই জায়গাটায় আসি। এই অনুভূতি থেকেই আসলে এই জায়গায় আসা। তাদের জন্য তো আমরা কিছুই করতে পারবো না এই প্রজন্ম, কিন্তু তাদেরকে যাতে শ্রদ্ধা জানাতে পারি এই প্রত্যাশা নিয়ে আমি সবাইকে বলবো যে আমরা যেন আমাদের যাদের রক্তের বিনিময়ে আমরা এই দেশটাকে পেয়েছি তাদের প্রতি যেন আমাদের শ্রদ্ধাটা কখনোই কমে না, তাদের প্রতি সম্মান এবং শ্রদ্ধাটা যেন আমরা সবসময় রাখি।
অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা আমরা এই যে শহীদ স্মৃতি উদ্যানের এই যে পুরো এরিয়াটা আমরা দেখাচ্ছি এবং খুবই সুন্দর এবং গুছানো একটি এলাকা। আমরা আপনার কাছ থেকে জানবো আজকে স্বাধীনতা দিবস ছাব্বিশে মার্চ, এই দিনে আজকে আপনারা এই শহীদ স্মৃতি উদ্যানে আসছেন, আপনি আজকের এই দিনে কি বলবেন?
স্বাধীনতার চুয়ান্ন বছর হয়ে গেল। আজকে নতুন করে আমাদের একাত্তরের স্বাধীনতাকে ডিফাইন করতে হচ্ছে, নতুন বন্দোবস্তের আলোকে এই স্বাধীনতাকে দেখা হচ্ছে। কিন্তু যাদের ত্যাগের বিনিময়ে, যাদের রক্তের বিনিময়ে এই সোনার বাংলাটা আমরা পেয়েছিলাম, আমরা এমনই এক অকৃতজ্ঞ জাতি, আমরা সামান্য সম্মানটুকুও দিতে জানি না, কৃতজ্ঞতা প্রকাশটুকুও করতে জানি না সঠিকভাবে। হ্যাঁ, তবে এই দিন থাকবে না, এই দিনের পরিবর্তন হবে। আমাদের স্বাধীনতাটাকে, আমাদের অর্জনটাকে আমাদের রাজনৈতিক দলগুলো ব্যবসার একটা মানে উপকরণ বানিয়ে ফেলেছিল। স্বাধীনতা আমাদের, এটা আমার বুকের ভেতরে থাকার কথা ছিল, সেটাকে আমি আমার পকেটের ভিতরে নিয়ে এসেছি।
আমরা এইটুকু অন্তত আমাদের আগামী প্রজন্মের কাছে চাই যে যে জিনিস বুধ দিয়ে নিজের অন্তর দিয়ে বোঝার কথা, সেগুলাতে অন্তত আপনারা ব্যবসা ঢুকায়েন না। আমরা তো অনেকগুলো ব্যবসা ঢুকালাম বিভিন্নভাবে, স্বাধীনতাকে নিয়ে, একাত্তরকে নিয়ে আমরা অনেক ব্যবসা করেছি। আমরা আর ব্যবসা করতে চাই না। এগুলো আমাদের ধারণ করতে হবে। আমাদের পরবর্তী প্রজন্মের জন্য আমাদের এই স্বাধীনতা, আমাদের এই মূল্যবোধগুলোকে ধারণ করেই আমাদের চলতে হবে, তবেই আমরা সোনার বাংলাদেশ পাবো। ধন্যবাদ আপনাকে।
অসংখ্য ধন্যবাদ। আমরা একে একে তারা যারা আসছেন আমরা সবার সাথে কথা বলবো এবং আমরা আপনাদেরকে একটু বলে রাখি দর্শক, এই স্মৃতি উদ্যানটি আসলে একবার যারা আসেন নাই আপনাদেরকে আসার একটু অনুরোধ করব, কারণ এটা এমন একটি জায়গা, এখানে আসলে সত্যি আপনাদের সবার একটু অনেক ইতিহাস জানতে পারবেন, অনেক তথ্য জানতে পারবেন। আচ্ছা, আপনি যদি একটু বলেন আমাকে যে এই যে আজকে ছাব্বিশে মার্চ, আজকে এই স্বাধীনতা দিবস, আমাদের গৌরবের একটি দিন, এই দিনে আপনারা কয়েকজন আসলেন এই স্মৃতি উদ্যানে শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে, আজকে এই এই স্বাধীনতা দিবসের এই দিনে আপনারা কি বলবেন?
ধন্যবাদ। স্বাধীনতা দিবস তো আমাদের অনেক গৌরব, অনেক আবেগের একটা দিন। আমরা এই বধ্যভূমিতে এসেছি, এখানে একটা স্মৃতিসৌধ, আমরা প্রতি বছরই আসি। অন্যান্য বছর হয়তো অনেক উপস্থিতি হয়, বিভিন্ন প্রতিষ্ঠান আসে, এবার আমরাই আসছি। তো প্রত্যেকটা জাতির তাদের কিছু নিজস্ব ঐতিহাসিক অর্জন থাকে, প্রত্যেকটা জাতির গৌরবের কিছু দিন থাকে, আত্মত্যাগের দিন থাকে, আত্মবিসর্জনের দিন থাকে। সেরকম এই স্বাধীনতা দিবস বাংলাদেশের মানুষের অত্যন্ত গর্বের, গৌরবের, আত্মত্যাগের একটা উজ্জ্বল একটা দিন। আমি এই দিনে এই বধ্যভূমিতে যারা শায়িত আছেন, এরকম হাজার হাজার মানে অচিহ্নিত চিহ্নিত বধ্যভূমিতে যারা ঘুমিয়ে আছেন, যারা দেশের জন্য, দেশের স্বাধীনতার জন্য আত্মদান করেছেন, তাদের সবাইকে শ্রদ্ধা জানাচ্ছি। বীর সব যোদ্ধাদের, মুক্তিযোদ্ধাদের সম্মান জানাচ্ছি। মুক্তিযুদ্ধের সকল ঐতিহাসিক ব্যক্তিবর্গের প্রতি আমার সারা দেশের মানুষের আবেগের জায়গা থেকে একজন এই দেশের একজন নাগরিক হিসেবে এবং একজন মুক্তিযুদ্ধের সন্তান হিসেবে আমি আমার অন্তঃস্থল থেকে সালাম এবং শ্রদ্ধা জানাই।
ধন্যবাদ।
আমরা কথা বলছিলাম একজন বীর মুক্তিযোদ্ধার সন্তানদের সন্তানের সাথে এবং আমরা গৌরব করি এবং তিনি যেভাবে মানে মানে গৌরব করতে পারবেন সেই গৌরবটা আসলে আমরা সবাই করতে পারি না। একজন মুক্তিযুদ্ধের সন্তান এই দেশের মানে সবচেয়ে মানে যে গৌরব করতে পারেন আমরা সবাই কিন্তু পারি না। তাদের এই যেভাবে আমরা বলছিলাম যে এই যে এই যে স্মৃতি উদ্যানে আমরা দেখছি এরকম প্রায় সাতষট্টি জন এখানে শহীদ হয়েছেন, মানে তাদেরকে এখানে নির্মমভাবে হত্যা করা হয়েছিল। এরকম সাতষট্টি জনের আত্মত্যাগের বিনিময়ে আজকে আমরা মানে এই দেশটি পেয়েছি এবং এই সাতষট্টি জনের আমরা কয়েকজনের নাম আমরা দেখছি যে এখানে এখানে অনেকেই আছেন, চিরনিদ্রায় শায়িত আছেন। এই দেখুন দর্শক, আমরা আমরা প্রতি প্রতিটি আত্মার বিনিময়ে এবং যারা এখানে জীবন দিয়েছেন, জীবনের বিনিময়ে, তাদের জীবনের বিনিময়ে আমরা পেয়েছি আমাদের এই সুন্দর দেশটি এবং এই দেশের স্বাধীনতা। আজকের যে আমাদের দেশ, এই দেশটিকে আমরা আসলে পেয়েছি সেই সব বীর শহীদদের বিনি আত্মার বিনিময়ে, তাদের জীবনের বিনিময়ে আমরা পেয়েছি আমাদের এই স্বাধীনতা। আপনারা যারা দেখছেন এবং পরবর্তীতে যারা দেখবেন সবাইকে আমরা একটু অনুরোধই করব যে আজকের এই বিষয়টাই যে এই স্বাধীনতার শহীদ স্মৃতি উদ্যান, সেই স্মৃতি উদ্যান আমরা সবাইকে একটু বলবো যে যারা এখনও আসেননি বা এখনও দেখেননি, আপনারা আসলে আপনাদের পরিবার পরিজন, বিশেষ করে এই প্রজন্মে যারা আছে তাদেরকে নিয়ে একবার এই স্বাধীনতা স্মৃতি উদ্যানে আপনারা একবার আসলে অন্ততপক্ষে আমাদের দেশের, আমাদের এই যে স্বাধীনতার সঠিক ইতিহাস এবং এই স্বাধীনতার জন্য কারা জীবন দিয়েছিলেন সেই সব বিষয়গুলো কিন্তু আপনারা আপনাদের এই প্রজন্মের যারা আছে তাদেরকে একটু জানাতে পারবেন এবং সঠিক ইতিহাসগুলো জানবেন। এখানে সাতষট্টি জন শহীদ হয়েছেন এবং এই সাতষট্টি জনকে এখানেই মেরে ফেলা হয়েছিল। সেই সেই সাতষট্টি জনের স্মৃতি এখন এখানে আছে এবং অনেকেই আমরা জেনেছি যে অনেকেই এখানে তাদের মানে পিতার পরিচয় অনেকেই পেয়েছেন এই জায়গায় এসে। তো আমরা এই বিষয়টা আমরা তুলে ধরছি এবং আমরা আমরা তুলে ধরার জন্য আজকে আমরা সিলেটের এই স্বাধীনতার শহীদ স্মৃতি উদ্যানে আমরা আসছি এবং শহীদ স্মৃতি উদ্যানের বিষয়টা আমরা তুলে ধরছি।
তো আজকে এই যে স্বাধীনতা দিবসে আপনারা এই স্মৃতি উদ্যানে আসলেন, আজকে কি বলবেন আপনি সংক্ষেপে যদি একটু বলেন।
ধন্যবাদ। আজকের এই মহান দিনে সবার প্রতি শ্রদ্ধা, শুভেচ্ছা, বীর মুক্তিযোদ্ধাদের প্রতি আমাদের শ্রদ্ধা। আমরা আসলে এখানে মিলিত হওয়ার একটাই কারণ, আমরা নতুন নতুন জায়গাগুলো, এই যে বধ্যভূমিটা নতুন তৈরি হয়েছে সিলেটে, আমরা সবাইকে আহ্বান করি শহর থেকে শহরতলিতে একটু দূরে আসেন। এই জায়গাটা খুব মনোমুগ্ধকর এবং শহীদানদের স্মৃতির উদ্দেশ্যে আমরা যদি এখানে সবাই আসি তাহলে এই জায়গাটা খুবই সুন্দরভাবে সবার কাছে পরিচিত হবে এবং বর্তমান প্রজন্মকে হ্যাঁ এগুলো এখানে নিয়ে আসার জন্য এবং সঠিক ইতিহাস জানানোর জন্য আমরা সবার প্রতি আহ্বান জানাই।
বর্তমান প্রজন্মের জন্য সঠিক ইতিহাস জানলো তারা। অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা এই এইভাবেই কথা বলছিলাম এবং সবাই একই কথা বলছেন যে এই যে সিলেটের এই যে শহীদ স্মৃতি উদ্যান, সেই এই স্মৃতি উদ্যানে যারা মানে এখানে যারা উদ্যোক্তা, আমরা যদি একটু বলি যে এই উদ্যোক্তারা হচ্ছেন, আমি যদি উদ্যোক্তা এবং নির্মাতা যারা তাদের কথা যদি একটু বলি, উদ্যোক্তা হচ্ছেন এই যে কর্নেল মোহাম্মদ আব্দুস সালাম বীর প্রতীক অবসরপ্রাপ্ত ও ডক্টর জিয়াউদ্দিন আহমেদ, তারা এই দুজন উদ্যোক্তা মানে তাদের উদ্যোগে কিন্তু আমরা এই সাতষট্টি জন এই যে এখানে শহীদদের এখানে একটি স্থায়ী একটি মানে যে উদ্যান বা বধ্যভূমি আমরা বলি, সেই বধ্যভূমিটাই এখানে আমরা আমরা পেয়েছি। এবং আমরা এই বধ্যভূমিটার যদি আপনারা আসেন, আপনারা আসলে বুঝতে পারবেন যে কি সুন্দর করে তারা রেখেছেন এবং তাদের প্রচেষ্টাই কিন্তু এই বধ্যভূমিটা কিন্তু এখন কালের সাক্ষী হয়ে সিলেটের একটি গুরুত্বপূর্ণ জায়গা হিসাবে এখানে আছে। আমরা এই যে আমরা অনেক এই যে বীরশ্রেষ্ঠদের ছবি এখানে আছে, বীরশ্রেষ্ঠ মতিউর রহমান, বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ শেখ, বীরশ্রেষ্ঠ মোহাম্মদ রুহুল আমিন, বীরশ্রেষ্ঠ মোহাম্মদ রহমান, বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফ, বীরশ্রেষ্ঠ মহিউদ্দিন, বীরশ্রেষ্ঠ মুস্তফা কামাল, এরকম সাতজন বীরশ্রেষ্ঠর এখানে ছবি দেওয়া আছে। এবং এই পুরো ইয়েটা মানে এলাকাটা কিন্তু এত সুন্দর করে তারা রেখেছেন গুছিয়ে যে এখানে আসলে একটি এখানে যে পবিত্র একটি জায়গা আমরা যদি বলি যে এই দেখুন এখানে এই সাতষট্টি জন আমাদের জাতির গর্বিত সন্তানকে এক জায়গায় সাতষট্টি জনকে এখানে মেরে ফেলে রাখা হয়েছিল। এবং এই যে কিংবাই যেভাবে বলছিলেন যে যেখানে যার নাম লেখা আছে ঠিক নামের নিচে যে তাকে কবর দেওয়া হয়েছে সেটা কিন্তু না। তো এখানে এই সাতষট্টি জনকে এখানে এক জায়গায় মেরে পুঁতে রাখা হয়েছিল। তাই এখানে এই যে কর্তৃপক্ষ যারা বাংলাদেশ স্বাধীনতা স্মৃতি উদ্যান সিলেটের, তারা কিন্তু এখানে এই যে এক একজনের নাম, তাদের কোন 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 জায়গায় বাড়ি ছিল, সেই পুরো তথ্যগুলো কিন্তু তারা এখানে সুন্দর করে রেখেছেন। এবং তাদের আত্মীয় স্বজন যারা আছেন দেশের বিভিন্ন জায়গায়, তারা কিন্তু বছরে দু বছরে তা এই যে এই শহীদদের সন্তানরা এখানে আসেন, এখানে এসে তাদের এই বাবার স্মৃতিটাকে তারা একটু দেখে যান। সেই বিষয়টা আমরা একটু মানে জানি এবং আমরা এটাই আশা করি। তো দর্শক, আমরা আমাদের প্রতিবেদনটি আমরা শেষ করব। তো প্রতিবেদন শেষ করার আগে সবাইকে আবারও এই মহান স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানিয়ে এবং দেশের প্রতি মানে সকল শহীদদের প্রতি আমরা শ্রদ্ধা জ্ঞাপন করে আমাদের এই প্রতিবেদনটি আমরা শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।